আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু নিত্য নতুন আপডেট কিছু কালেকশন আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। এই যে দেখুন, ব্লগের নতুন কিছু কালেকশন চলে এসেছে, একদম পাকিজা পাকিজা ফেব্রিক্সে কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো আমরা তৈরি করে থাকি। প্রতিটা ড্রেসের মধ্যে এরকম পাকিজা সিগনেচার কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন কতটা সুন্দর এবং কতটা চমৎকার আজকের এই ড্রেসগুলি। একটু কাছ থেকে দেখ, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, ব্লগের কাজটা কত সুন্দরভাবে ড্রেসটির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখুন গলার মধ্যে কত সুন্দরভাবে ব্লগের কাজ করা হয়েছে, কত চমৎকারভাবে কিন্তু ব্লগের কাজ করা হয়েছে। একদম উন্নত ফেব্রিক্সে কিন্তু এই ড্রেসগুলি প্রস্তুত করা হয়ে থাকে। একদম পাকিজা থ্রি পিসগুলি উন্নত ফেব্রিক্সে সবসময় প্রস্তুত করা হয়ে থাকে। এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসটির ব্যাক সাইডটি, ফ্রন্ট সাইডটির মতো কিন্তু ব্যাক সাইডও কিন্তু একদম ব্লগের কাজ করা হয়েছে। কত সুন্দর সুন্দরভাবে কিন্তু ব্লগের কাজ করা হয়েছে। এই যে নিচে হাতার কাপড়টা পেয়ে যাবেন, হাতার কাপড়ের মধ্যেও কিন্তু ব্লগের কাজ করা রয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ব্লগের কাজ করা হয়েছে। এগুলো কিন্তু ধৌত করলে কিন্তু উঠবে না, অথবা আপনি চাই প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এরকম এই যে ব্লকের মধ্যে প্রতিটা ওড়নার মধ্যে কিন্তু এরকম ড্রেসের ড্রেসের মতো ব্লকের ছাপা থাকবে প্রতিটা ওড়নার মধ্যে। এই যে দেখুন কতটা নিখুঁতভাবে নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে প্রতিটা ড্রেসের মধ্যে এবং ওড়নার মধ্যে। এটি হচ্ছে আরও একটি কালার এই ড্রেসটির মধ্যে, একদম চমৎকার আকাশি কালারের মধ্যে এটি হচ্ছে একটি কালার। এই যে দেখুন একদম সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের মধ্যে। উন্নত কোয়ালিটি, উন্নত ফেব্রিক্সে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা থাকে আমরা। এই যে এটা হচ্ছে ড্রেসটির ব্যাক সাইডটি। এবার প্রতিটা ওড়নার মধ্যে কিন্তু ড্রেসের আদলে কিন্তু এরকম ব্লকের কাজ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত ওড়নাটির মধ্যে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু ব্লকের কাজ করা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন পিওর সুতির মধ্যে কিন্তু প্রতিটা ড্রেস আপনারা পেয়ে যাবেন উন্নত। এই যে এটা হচ্ছে ড্রেসটির মধ্যে আরও একটি কালার। আপনারা কিন্তু এই সকল ড্রেস অন্য কোথাও পাবেন না, অন্য কোনো পেজে পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এই ড্রেসগুলো আড়ংয়ের শোরুম থেকে কিনতে গেলে কিন্তু দুই হাজার টাকার উপরে দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা কিন্তু এক হাজার টাকার নিচে কিন্তু পাইকারিতে সেল করে থাকি এই এই সমস্ত ড্রেস। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, প্রতিটা ড্রেস থেকে স্ক্রিনশট সহকারে কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রতিটা ড্রেসের ছবি এবং অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু প্রতিটা। বার আমি ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার মধ্যেও কিন্তু ড্রেসের আদলে কিন্তু ব্লক করা থাকবে। এই যে দেখুন কত সুন্দর চমৎকার আজকের কালেকশনগুলো, একদম নিখুঁতভাবে কিন্তু ওনার মধ্যে কিন্তু ব্লকের কাজ করা হয়েছে।
ব্ল্যাক কালারের মধ্যে আরও একটি ড্রেস দেখাচ্ছি, যে কারোরই পছন্দনীয়। যারা ব্ল্যাক লাভার রয়েছেন এই ড্রেসটা অনায়াসে আপনারা নিতে পারেন। আপনারা যে কোনো পার্টি ড্রেসে কিন্তু এই ড্রেসগুলি ইউজ করতে পারেন। এই যে দেখুন, যে কারোরই পছন্দনীয় একদম চমৎকার কিন্তু একটি আপডেট একটি কালার, একটি আপডেট একটি ছাপাই কিন্তু আমরা এই ড্রেসটি তৈরি করেছি। এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দেব ড্রেসটির। এই যে দেখুন, ব্যাক সাইডটিও কিন্তু এরকম ব্লকের কাজ রয়েছে এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা হাতার কাপড় আলাদাভাবে পেয়ে যাবেন। এই যে দেখুন, ফ্রন্ট সাইডের আদলে কিন্তু হাতার কাপড়টিও কিন্তু এরকম সুন্দরভাবে ব্লকের কাজ রয়েছে। এর মধ্যে আমি আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, নিত্য নতুন কিন্তু আরও একটি কালার। এই যে দেখুন কত সুন্দরভাবে ড্রেসটিকে ফুটিয়ে তোলা হয়েছে, একদম ব্লগের কাজের মধ্যে একদম নিয়ে বিজনেস করার মতো ড্রেস কিন্তু থাকছে আজকে। Quality full dress, Pakiza hundred percent Pakiza cotton dress থাকছে আজকের ভিডিওতে। এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এটা গোলাপির মধ্যে আমি একটি কালার দেখিয়ে দিচ্ছি, যে কারোরই পছন্দ নিয়ে ড্রেসগুলি আপনারা কিন্তু আমাদের পেজে শুধুমাত্র পেয়ে যাবেন, অন্য কোথাও কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন না। এগুলির পাইকারি প্রাইস থাকছে এক হাজার টাকারও কমে। আপনারা নিয়ে কিন্তু অনায়াসে অনায়াসে চার থেকে পাঁচশো টাকা প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবেন এই ড্রেসগুলি। এবার আমি এই ড্রেসটি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর চমৎকার এই ড্রেসগুলি, ব্যাক সাইডটিও কিন্তু সুন্দরভাবে ব্লকের কাজ করা হয়েছে। দেখুন ভিউয়ার্স, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে। আর আমি হোয়াইট কালারের মধ্যে একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর চমৎকার। এটা কিন্তু আপডেট আপডেট একটি ডিজাইন। এই যে দেখুন ব্লকের কাজের মধ্যে আপডেট একটি ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু আপনার পনেরোটি কালার রয়েছে। আপনি যা যার যে কয়টি ড্রেস প্রয়োজন মার্ক করে কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও সর্বশেষ ড্রেস। এবার ড্রেসটির ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের টোটাল গ্যালারি থেকে মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। আপনি যদি পছন্দ হয় আপনি এই ডিজাইনের মধ্যে একটি কালার নিতে পারেন, অথবা এই ডিজাইন থেকে একটি ড্রেস নিতে পারেন।
অথবা এখানে কিন্তু জমজম রয়েছে, জমজম থেকে একটি ড্রেস নিতে পারেন। এরকমভাবে টোটাল গ্যালারি থেকে আমাদের মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারিতে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো সেল করে থাকি। সো আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলি সংগ্রহ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু ড্রেসগুলি সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।